পারিবারিক কলহের জেরে পুলিশ সদস্য ইমদাদুলের সাথে বিচ্ছেদ হয় স্ত্রীর। কিন্তু বিচ্ছেদ সত্ত্বেও সেই স্ত্রীকে নিয়েই একান্তে সময় কাটাতে হোটেলে যান তিনি। আর তাতেই কাল হলো এই পুলিশ সদস্যের। ধারালো ব্লেড দিয়ে গুরুতর জখম করা হয়েছে তার পুরুষাঙ্গকে। মঙ্গলবার বিকেলে নড়াইল পৌর শহরে একটি আবাসিক হোটেলে এমন ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, সাবেক স্ত্রীকে নিয়ে নড়াইলের একটি হোটেলে প্রবেশ করছেন যশোরের এই পুলিশ সদস্য। কিন্তু এর কিছুক্ষণ পরই খালি গায়ে রুম থেকে দৌড়ে বের হয়ে যাচ্ছেন তিনি। জানা গেছে,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
হোটেলে প্রবেশ করার পর সেই নারী কৌশলে তার সঙ্গে থাকা ব্লেড দিয়ে ওই পুলিশ সদস্যের বিশেষ অঙ্গে আঘাত করেন। রক্তপাত শুরু হলে তা চেপে ধরে দ্রুত হাসপাতালের দিকে ছুটে যান ইমদাদ। আহত অবস্থায় বিকেল ৫টার দিকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি হন ওই পুলিশ সদস্য। তবে অবস্থা গুরুতর হওয়ায় তাকে ঢাকায় স্থানান্তর করা হয়। ব্লেড দিয়ে জখম করার বিষয়টি নিশ্চিত করেছেন সেই নারী। তবে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে রাজি হননি তিনি। এ বিষয়ে যশোর জেনারেল হাসপাতালের আরএমও ডাক্তার আব্দুস সামাদ জানান, ওই পুলিশ সদস্যের বিশেষ অঙ্গের বেশিরভাগই কেটে গেছে। বর্তমানে স্থানটি সেলাই করা হয়েছে, তবে অঙ্গটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কারণে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তর করা হয়। এদিকে এ ঘটনায় যশোরের অতিরিক্ত পুলিশ সুপার বেলাল হোসেন জানান, দ্বিতীয় স্ত্রীর সঙ্গে সাংসারিক গোলযোগের কারণে এ ঘটনা ঘটেছে। এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে পুলিশের কিছুই করার নেই। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।